এখন তো পটলের সিজন, তো পটল খেতে খেতে আমাদের মনে হয় প্রত্যেকেরই মুখে অরুচি ধরে গেছে। পটলের একঘেয়ে তরকারি বা পটল পোস্ত না খেয়ে একবার এই পদ্ধতিতে আলু দিয়ে পটলের এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি ভীষণ ভালো লাগবে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগে। মাত্র দশ মিনিটেই হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই নিরামিষ পদের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখবে পটল যদি ফ্রিজে তিন চার দিন থাকে ঠিক এই রকম একটু হলদেটে হয়ে যায়। তো আমি তাই এই রকমভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি আর বীজগুলিকে ফেলে দিয়েছি। কচি পটল হলে বীজ ফেলার দরকার নেই। আমি যেহেতু একটু পুরনো হয়ে গেছে তাই পটলের বীজগুলি ফেলে দিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। পরিমাণে আমি একদম অল্প করছি। আর এদিকে দেখো একটা আলু আমি ঠিক এই রকমভাবে একই রকম সাইজে আমি আলুটাকে কেটে নিয়েছি। মানে পটল যেইভাবে টুকরো করে কেটে নিয়েছে আলুটাকেও সেইভাবে একই রকম টুকরো করে কেটে নিতে হবে। এখানে একটা টমেটো অর্ধেক কেটে নিয়েছি টুকরো করে। এইবার এই মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নেব এক চামচ হলুদ সর্ষে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণে আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটা যেহেতু পরিমাণটা একদম অল্প আছে তাই লঙ্কাটা অল্পই দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে যাতে সর্ষেটা তিতো না হয়। তো এবার ঢাকনির মুখটা বন্ধ করে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসছি তোমাদের কাছে। দেখো এইভাবে একটু ভালো করে ঘুরিয়ে নিলাম, মানে শুকনো উপকরণগুলিকে। এবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। তো আমি দেখো এইভাবে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি সর্ষেটাকে। এখন চলে এসেছে রান্নাটি করার জন্য। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। রান্না করার জন্য তেলটাকে তো অবশ্যই খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়নে ব্যবহার করছি একটু সর্ষে। কয়েক সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এখানে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকেও আমি মিনিট তিনেকের মতো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে দেখো আশা করি বুঝতেই পারছো একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি সেই কেটে ধুয়ে রাখা পটলের টুকরোগুলিকে। এখন পটলটাকে আলুর মধ্যে এভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একই রকম আছে, মানে মিডিয়ামে রেখে আমি এটাকে ভেজে নিচ্ছি। এভাবে ভাজতে ভাজতেই দুটো জিনিসই খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। রান্নাটি করতে কিন্তু মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। হাতে সময় কম থাকলে এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো।
এইবার আমি এর মধ্যে অ্যাড করছি সেই টমেটোটা। এখন টমেটোটাকেও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে মাঝখানটা আমি ফাঁকা করে দিচ্ছি, কারণ এর মধ্যে আমি তেল দেব। আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল এর মধ্যে অ্যাড করছি। সর্ষে তেলটা অ্যাড করার কারণ হলো আমি এখানে যেহেতু সর্ষে বাটা ব্যবহার করব, তো সর্ষে বাটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেলের একটু গন্ধও আসবে, ভালো লাগবে খেতে রেসিপিটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর সামান্য একটু চিনি, তোমরা এটা স্কিপও করতে পারো। আর কালারের জন্য ব্যবহার করছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার আমি এক মিনিটের মতো এইভাবে ভালো করে সর্ষেটাকে তেলের মধ্যে ভেজে নেব, মানে এর যে কাঁচা গন্ধ সেটাও থাকবে না। এছাড়া মশলাটাও খুব ভালো মতো কষানো হবে। আলু পটলের মধ্যে এইভাবে খুব ভালো করে ভেজে নেব, মানে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেই আমি এখানে মশলাটাকে সবজির মধ্যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইগুলি কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে আমি দেখো জল দিয়ে দিচ্ছি, মানে মিক্সিং জার ধোয়া জলটা ব্যবহার করছি এখানে পরিমাণ মতো। খুব ঝোল রাখবো না, একটু মাখো মাখো হবে, মানে রুটি বা পরোটা ভাত সব কিছুর সাথে যেমন খাওয়া যায়। এখন ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে একটা লিড চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আর দেখো এখানে অনেকটাই কিন্তু ঝোল টেনে এসছে। আর একটু মাঝে মাঝে চেকও করে নিচ্ছি। তো এখানে আলু পটল খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। আবারও দু মিনিটের জন্য ঢেকে রাখছে এইভাবে। দু মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আর এখানে দেখো অলরেডি জলটা পুরোটাই টেনে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু পটলের একটা নিরামিষ রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করা যাবে। নিরামিষের দিনে আমাদের কিন্তু নানান রকম সমস্যা হয়, নিরামিষ হিসেবে আমরা কি রান্না করব। তো আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।